কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
ওই মেয়েটাকে রূপার বাবার কাছে ঘেঁষতে দেওয়া যাবে না, কোনোভাবেই না।
কোন মেয়েটা?
আরে বকুল, আমার কেন যেন মনে হচ্ছে এই মেয়েটা রূপার বাবাকে উল্টাপাল্টা বোঝানোর চেষ্টা করবে।
ছোটবাবু, ওরে আবার কিডন্যাপ করে ফেলাই?
না না না, কিডন্যাপ অনেক ঝামেলার ব্যাপার।
কে তোমার সাথে এরকম ব্যবহার করলো? হ্যাঁ, নামটা কও দেখি যে তোমার এরকম খেপাই দিল।
আর কেডা করবে, মোর পেরানের বান্ধবী যারা হ্যাঁ করছে। এবার খুশি হইছেন? যান এবার তাহলে রাস্তা মাপেন, যান।
তুমি একজনের রাগ আরেকজনের উপরে ঢালতেছো কিসের জন্য বলো?
ভাইয়া শুনেন কি হয়েছে, হঠাৎ করে দেখলাম লাইটটা অফ হয়ে গেল, আবার লাইটটা অন হয়ে গেল, আবার লাইটটা অফ হয়ে গেল, মানে কি একটা অবস্থা বলেন তো।
এটা তো লাইট অফ অন, এটা তো মানে মানে একটা একটা বিষয় কিন্তু জানালা, সরাসরি জানালা আটকানো নাই, অথচ মনে করো ডাক করে খুললো, আবার আটকে যাচ্ছে, আবার খুললো, আবার আটকে যাচ্ছে, আমরা কেউ জানালার কাছে নেই, অথচ এই অবস্থা।
হ্যাঁ, আমাদের ঘরেও একই অবস্থা, এই একই ঘটনা আমাদের ঘরেও ঘটতেছে। হঠাৎ করে জানলা খুলে যায়, যখন আটকে আসি আবার একটু পরে খুলে যাচ্ছে।
আর আমার গলা থেকে রসুনের মালা অটোমেটিক খুলে পড়ে গেল।
আর মোর পাইছেন এলা এলা ঝুনঝুন করতে আছে।
আমি হাঁটতেছি, মনে হয় পিছন থেকে কেউ আমার ধাক্কা মারতেছে, ধাক্কা মারতেছে, পিছে তাকায় দেখি কেউ নাই। কোন থেকে এইভাবে চলে জীবন চলে?
আপনি একটা কিছু করেন, আপনি একটা কিছু বলেন।
তোমাদের গল্প শুনে কি মন হইতেছে আমার জানো? মনে হইতেছে তোমরা বাচ্চা হয়ে গেছো। বাচ্চা হইয়া তোমরা আমার এই খোকা খুকির গল্পগুলো শোনাইতেছো, রূপকথার গল্প শোনাইতেছো, ভূত বিশ্বাস করতেছো। আরে বাবা, ভূত বলে তো পৃথিবীতে কোনো কিছু নাই। সায়েন্সকে যদি তোমরা ভালোবেসে থাকো, বিশ্বাস করে থাকো, তাহলে দেখবা প্রত্যেকটা গল্পের পিছনে একটা কোনো না কোনো ঘটনা আছে। তোমরা যে ঘটনাগুলো আমাকে বলতেছো, এটা এটা কিন্তু ভালো করে তোমরা পর্যবেক্ষণ করো না। পর্যবেক্ষণ করলে সেটা পরিলক্ষিত করতে পারবা। সত্যি কথা বলতে কি, এখন যদি আমি তোমাদেরকে কোনো কিছু বুঝাইতে যাই ভূতের বিপরীতে, সেটা কিন্তু তোমাদের বোঝা হবে না এবং বুক কি ফুল, তুমি কি ভূত বিশ্বাস করো?
সবার ঘাড়েই মাঝে মাঝে ভূত চাপে।
তুমি আসলেই একটা জিনিয়াস। এমন কথার মার পেজ দাও মাঝে মধ্যে, সবাই বোকা বানায় দাও।
আপনি না নিজেই বললেন ভূত বলে কিছু নাই।
আছে তো, আমার ঘাড়ের পিছে একটা ভূত খাড়ায় রয়েছে। এখানে ভূত বলতে বলছি যেটা আমার ঘাড়ের উপরে, মানে আরেকটু আমি বিস্তারিত বলি। এই বাড়ির পিছনে একটা কাহিনী আছে, যে কাহিনীটা এর আগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, এটা আজকে আমি শেয়ার করুম, প্রয়োজন পড়ছে তাই। এই বাড়িটা ছিল জমিদারের এক বাগান বাড়ি, যেখানে সবাই আমরা বসে আছি। পুরনো ইতিহাস এমন এক ইতিহাস যেটা ঘাটলে বহুত কিছু পাওয়া যায়, যেটা আমি জানি।
কি কাহিনী ভাই?
এই বাগান বাড়িতে একটা জলসাঘর ছিল। বড় বড় জমিদাররা আপ্যায়নের সাথে এখানে আসতো, বাইজিরা নাচতো, আর সবাই মিলা দেখতো, শরাব পান হইতো। আরে কি নাচ, আরে কি নুপুরের আওয়াজ, এটা ইতিহাস। কিন্তু ইতিহাসের ভিতরেও ছোট ছোট কালো দাগ থাকে। সে একটা ঘটনা ঘটছিল, একজন বাইজি সুইসাইড করছিল। সে জমিদারের ভালোবাসত, সে জমিদার তাকে হার রিসিভ করে নেয়, এমন সুইসাইড করছে তাকে গোপনে কবর দেওয়া হয় এখানে। কিন্তু বাইজি মরে নাই। প্রতি রাত্রি তার নুপুরের শব্দ আওয়াজ পাওয়া যায়, তার কণ্ঠ শোনা যায়, যেটা মাঝে মাঝে আমি শুনতে পাই। আরে বাবা, এগুলো বহুত আগের পুরানো হিস্টোরি। বহু বছর পর আমার দাদায় এই জমিটা কিনলো, কিনে সে আস্তে আস্তে কিছু একটা করার চেষ্টা করলো, মানে একতলা করছিল। আমার বাপে আবার পরবর্তী সময় এসে তিনতলা করে ফেললো, এই আর কি।
তাহলে আমার তো মনে হয় ওই বাইজির ভূতই এখনো এই বাড়িতে আছে।
না মানে আমি এখন ক্লিয়ার, মানে এই কারণে এই কারণে কিন্তু ওই ওই ভূতটা শুধু মেয়েদের জিনিসপত্র নাড়াচাড়া করে। আমি ক্লিয়ার।
তার মানে ভূত আছে।
টেনশন নাই, আমি আজকে রাতে নিজে এখানে থাকবো, দেখি ভূত তোমাদের কি করতে পারে।
নূপুর আমার অন্তরের ধ্বনি, তোমার পায়ের আওয়াজ সদা মোর কানে বাজে। তোমায় আমি রাখবো ওগো, রাখবো শুধু মনের মাঝে। হায়, তোফা এখানে? আমি জানতাম ও ঠিকই এখানে চলে আইব।
আমি ঝাড়ু দিতে আইছিলাম, আপনি তো পুরো ঘরটারে আওলা ঝাওলা করে রাখছেন, একটু গুছাইয়া রাখতে পারেন না?
না মানে ওই লেখা লেখাটা শেষ হয় নাই তো।
আপনি কি লেখেন? গল্প? আপনি কি কবিতাও লেখেন? আপনি কি লেখক?
না না, একটা চিঠি লিখছিলাম।
আপনার লেখার ভাষা খুব সুন্দর।
হাই হাই, আপনি কি চিঠিটা পড়ে ফেলাইছেন নাকি?
না না না, সবটা পড়ি নাই, মাত্র দু লাইন পড়তে পারছি। ওইটা মনে হইল প্রেমের কবিতা। আপনি কারে লিখতেছিলেন?
নূপুর রে।
জি।
জি না না, আপনারা না, আপনার আপনারা না, আমি যে নূপুরের খোঁজার জন্য ঢাকায় আসছি আমি তার জন্য লিখছিলাম।
তারে তো আপনি খুঁজতেই আসছেন, তার জন্য আবার চিঠি লিখতেছেন কেন?
যদি তার কোনোদিন দেখা না পাই, তাই ভাবলাম একটা চিঠি লেগে যাই, যদি নূপুর কোনোদিন সেই চিঠিটা পড়ে।
আপনি তো তার ঠিকানাই জানেন না, আপনি কারে চিঠি দিবেন, কোথায় পাঠাবেন?
জানি না, যদি কোনোদিন তার ঠিকানা না পাই, দরকার হলে এই চিঠি আকাশে উড়াই দিব। বাতাসে ভাসতে ভাসতে একদিন একদিন ঠিকই গিয়ে নূপুরের হাতে পড়বে।
আপনি কি তারে ভালোবাসেন?
জানি না, তবে তার জন্য কেমন জানি আমার পাগল পাগল লাগে, তার আমার অনেক ভালো লাগে।
স্যার, আপনি কি কাউরে ভালোবাসেন?
ভালোবাসলেই কি ভালোবাসার মানুষরে পাওয়া যায়?
রহিম সাহেব, আমি আপনার বাড়ির কাগজপত্র সব গুছিয়ে নিয়েছি, অনলাইনে চেক করে দেখেছি সব ঠিক আছে, রেজিস্ট্রেশনে কোনো ঝামেলা নেই, একদম লিগ্যাল আছে।
কি বলেন, এত কিছু আপনি করলেন কি করে? আমি তো আপনাকে কোনো কাগজপত্র দিই নাই।
ফুল দিয়েছে, ওর কাছ থেকে বাড়ির দাগ নাম্বারটা নিয়ে আমি অনলাইনে বসে সব চেক করে নিয়েছি।
ফুল আমার জমির দাগ নম্বর পাইল কোথায়?
তা তো আমি বলতে পারবো না, হতে পারে আপনার মেয়ে তাকে দিয়েছে বা অন্য কোথাও থেকে সে জেনেছে। আর আপনার মামলা নিয়ে যে আপনি ভয় পাচ্ছেন যে ব্যাংক আপনার বাড়ি ক্রোক করে নেবে, সেটারও কোনো সম্ভাবনা নেই।
বুঝলাম না।
বুঝলেন না তো? আপনি মামলার আসামি, কিন্তু বাড়িটা তো আপনার নামে না, বাড়িটা তো বুদ্ধি করে আপনি আমার মিসেসের নামে কিনেছেন, এটাই আপনার প্লাস পয়েন্ট।
কি বলতেছেন আপনি? বাড়ি তো ওনার নামে।
না, বাড়ি আপনার নামে, শুধু বাড়ি না, ওই যে লোনের টাকা নিয়েছে সেটাও আপনার নামে।
আপনি এটা কি বলতেছেন? আমার নামে ব্যাংকের লোন মানে আমি তো কোনোদিন ব্যাংকেই যাই নাই।
হ, আমি এতদিন তোমার কিছু জানতে দেইনি। ভাবছিলাম সংসারের অভাব অনটনে পইরা তুমি বাড়িটা বিক্রি করে দিতে পারো, টাকা পয়সা সব শেষ করে ফেলাইতে পারো, এই জন্য কিছু জানতে দেই নাই।
আমার নামে তুমি এতদিন ধরে লোন পরিশোধ করতেছো।
চেষ্টা করছি, কিন্তু শেষ করতে পারলাম না তো। এখন তো নিজেই আমি বাড়ি বিক্রি করার চেষ্টা করতেছি।
আপনি বাড়ি বিক্রি করতে পারবেন না।
এইসব আপনি কি বলতেছেন?
জি, ব্যাংকের টাকা পুরো শোধ না হলে আপনি বাড়ি বিক্রি করতে পারবেন না।
এতগুলি টাকা আমি কিভাবে শোধ করব? আমার তো সেই অবস্থা নাই। এতক্ষণ পরে আপনি এইগুলি আমার কি শুনাইতেছেন বলেন তো?
আপনি লোনের বাকি টাকাটা পুরোটা শোধ করে দিয়ে মূল রেজিস্ট্রেশনটা বুঝে নিন। আমার মনে হয় যে খুব বেশি বোধহয় আর নেই, নয় লাখ টাকার মতো বাকি আছে। কোথাও থেকে এই টাকাটা জোগাড় করে আপনার কাগজপত্র সব বুঝে নিন।
এত টাকা আমি কোথায় পাবো?
<laughs> এই বাড়িটা বিক্রি করলে তো কোটি টাকার উপরে পেয়ে যাবেন।
আরে ভাই, বিক্রি করলে তো কোটি টাকা পাবো, কিন্তু তার আগে নয় লাখ টাকা তোমার জোগাড় করতে হবে, সেটা কোথায় পাবো?
কি কফি খেবা?
না, আমি কফি খাই না।
বসো, খাড়ায় আছো কেন? এই হোস্টেলে কি বলবো তোমারে, কেন ডাইকে আনছি জানো তো? কারণ এই হোস্টেলে একমাত্র তোমাকে আমি সন্দেহ করি।
আমি কিছুই করি নাই, তারপরেও খালি সব দোষ এসে আমার ঘাড়ে এসে পড়ে।
<laughs> ভূতের মতো গাড়ে চাইপা বসে নাকি?
জি।
তাই তো হওয়ার কথা, বোকা এবং গাধা লোকদেরই তো সবাই ভাসাইতে চায়।
শোনেন স্ট্যালিন ভাই, আপনাকে একটা কথা পরিষ্কার করে বলে দেই, আপনি আমাকে যতই বোকা মনে করেন না কেন, আমি কিন্তু বোকা নই।
তাইলে কি তুমি চালাক?
না, আমি সেটাও নই। আমি যদি চালাক হতাম তাহলে এই মেসের সবাইকে নাকে দড়ি দিয়ে ঘোরাতাম।
এটাই তো করতেছো। হোস্টেলের ছেলে এবং মেয়েদের ঘরে ঢুকিয়া তাদের ভালো ভালো জিনিস এদার কামাল ওদার, ওদার কামাল এদার কইরা তাদের সবার ভিতরে একটা ভয় ঢুকে দিছে।
আপনার কি ধারণা আমি এই কাজগুলো করছি?
কারণ কি জানো, সবাই ভূত নিয়ে টেনশনে ডরে থাকলেও তোমার চোখের ভিতরে কিন্তু আমি ভূতের ভয় দেখতে পাচ্ছি না।
গ্রামে থাকতে আমি খুব ভূতের ভয় পেতাম, কিন্তু এখন আর আমি ভূতের ভয় পাই না,
কেন?
কারণ আমি ভূত দেখতে পাই।
তার মানে তুমি বিশ্বাস করো পৃথিবীতে ভূত বলে কিছু আছে?
ভূত আছে কিনা আমি জানি না, তবে আত্মা আছে, অতৃপ্ত আত্মা।
কথাবার্তা এমন আশা ছিল কি লিখা স্যাগে স্যাগে কথা কইতেছ?
তুমি কি অতৃপ্ত আত্মা দেখতে পাও?
সবাইকে না, শুধুমাত্র একজনকে দেখতে পাই। উঁচু, লম্বা, ফর্সা, মাথায় পাগড়ি পরে আর আমার ঘাড়ে চেপে থাকে।
তোমার এই বাহারের কথা কইতেছো তাই না?
হুম, আপনার তো ঠিকই মনে আছে।
কি লেগে থাকবে না? হ্যাঁ লোক আমার দেখা হয়েছে, হ্যান্ডশেক হয়েছে। হ্যাঁ
হুম, আপনি ভুল বলছেন। আপনি তো তাকে দেখতে পাননি, তার সাথে আপনার হ্যান্ডশেকও হয়নি। আপনি শুধু হ্যান্ডশেক করার ভান করেছেন।
হ্যাঁ, কারণ বাহার তো তোমার আরেকটা সত্তা, সেটা তো আমার পক্ষে দেখা সম্ভব না।
সেই জন্যই আপনি কি মনে করছেন এই মেসের কাজগুলো আমি করছি?
একদম তাই।
আমি করছি না। বাহার এখন আমাকে ছাড়াই অনেক কিছু করতে পারে।
তাই নাকি? তাহলে বাহারকে বলো আঙ্গুসি বাইজির আত্মার লোকে কথা কয়া একটা সমাধানে নিয়ে আসতে।
এখানেই তো বাইজি।
এই তুমি কি বাইজি দেখতে পাও? এতক্ষণ কি হ্যাঁ নিয়েছিলা?
না, আমি তো বাইজি দেখি নাই।
বাহারে দেখতে পায়?
জানি না।
নুপুরের শব্দ শুনতে পাও?
বাইজি কি নূপুর পরে?
বাইজি কি নুপুর পরে?
আরে নুপুর ছাড়া বাইজিরা নাচতে পারে নাকি? আসলে বাইজিটাই যে কিছুই না, বাইজি থাকলে পরে তো ওই নুপুরের শব্দ ব্যক্তি হত। আমি এসব ভূতে একদম বিশ্বাস করি না।
আমিও না।
তুমি খুব ইন্টারেস্টিং পোলা, একটু আগে কত বলে উমলে কথা কইলা, অনেক পোতায় পোতায় কথা কইতেছ, আপস অ্যান্ড ডাউন।
কিরে, তুই এখনো এখানে বসে আছিস? রান্না করবি না?
রান্না কইরা খাইতে হইলে তুমি নিজে যা রান্না করে খাও।
কেন? আজকে তো তোর রান্না করার ডেট।
মুই রান্না করে যাইতে হারুম না, মোর ভয় করে।
এটা কেমন কথা? তাহলে আজকে কি আমরা না খেয়ে বসে থাকবো?
মুই জারারে ফোন করে কইছি আসার সময় যাতে খাউন কিনে নিয়ে আসে।
টিউলিপ কখন আসবে?
ও তো আজকে আসবে না,
আসবে না মানে কোথায় থাকবে?
কালকে রাইতে হ্যাঁ যে ভয় পাইছে, এরপর আবার পরপর তিন দিন টানা হ্যার গায়ে হলুদের অনুষ্ঠানে গান গাইতে হইব, এই জন্য সে ওখানেই থাকবে।
মানে ওর বান্ধবীর বাসায় থাকবে?
হ, হে তো মোরে কইল।
ভিতুর ডিম একটা। আমরা যদি এখানে থাকতে পারি তাহলে ওর সমস্যা কি?
মগো তো অন্য কোথাও যাওয়ার জায়গা নাই। রাইতের বেলায় যদি ভূত আইয়া মগো গার মটকাইয়া দেয়, হ্যাঁ সে পরে কান্না করারও মগো কেউ নাই, এর লেগে এনে আসি।
স্টালিন ভাই তখন চলেই আসছে, ভয়ের তো কিছু নাই।
হ্যার কথা হই নাই তো মোর আরো ভয় বাইরে গেছে। এই বাড়িতে যে হ্যাগো একটা কবর আসিল তা আবার ভূতের, হেয়া যদি মুই জানতাম জীবনেও এই বাসা উঠতাম না।
এটা একটা চিন্তার কথা, কিন্তু স্ট্যালিন ভাই যখন বলছে সে সব কিছু দেখবে, তাহলে তো আর আমাদের টেনশন করার কিছু নাই, তাই না?
এই ধরো স্ট্যালিন ভাইয়ের যে দাদা আছিল, হ্যার যদি কোনো ভূতের লগে সম্পর্ক থাকে, হ্যাঁ সে কি হইবে? স্ট্যালিন ভাইয়ের সাথে পেত্তিশোধ নেওয়ার লাগে হ্যাঁ সবার আগে হ্যারে মারবে, এরপর মগো কি হইবে?
তুই একটা কাজ কর, খাতা কলম নিয়ে গল্প লিখতে বস। স্ট্যালিন ভাইয়ের দাদার সাথে যে ভূতের সম্পর্ক ছিল, এটা তোর কে বলছে? স্ট্যালিন ভাই বলছে?
এরম কোনো কাহিনী যদি থাকতেও থাকে, হ্যাঁ সে স্ট্যালিন ভাই কি মগো কইবে? হ্যাঁ হ্যাঁ দাদার মান সম্মানের একটা ব্যাপার আছে না।
এরকম যদি কোনো কাহিনী থাকতো তাহলে কি স্ট্যালিন ভাই নিজে আমাদের সাথে এখানে থাকতে চাইতো আজকে?
আরে এরমও তো হইতে পারে, কালা জাদু বলে একটা কথা আছে না।
আবার নতুন গল্প জুড়াইছিস তাই না?
আরে আজকে তো যারাও কইতে আসিল কালা জাদুর কথা,
তোরা না ছোট্ট একটা তিল রে তালও বানাইতে পারিস, তালপট্টিও বানাইতে পারিস।
বিশ্বাস না করলে নাই, তাই সাবধানে থাকতে তো কোনো দোষ নাই।
আমি যদি তোরে বিয়া না দিয়ে দিতে পারি তাহলে তো নিজের নিজে ক্ষমা করতে পারবো না রে মা।
এটা কেমন চিন্তা বাবা? আমার যখন কপালে লেখা থাকবো, সময় যখন আইবো তখন বিয়া হইব।
সেই ইশারাই তো পাইতাছি না রে মা। এখন তোরে বিয়া দেওয়ার সময় হইছে।
এরপরেও যদি কারো ভূত নিয়ে কোনো সন্দেহ থাকে যে ভূত বলে এই বাড়িতে কিছু আছে, তোমাদের সন্দেহ দূর করার জন্য সারা রাত আমি ছাদে বসে থাকবো।
স্টালিন ভাই, আমরাও কি আপনার সাথে ছাদে থাকবো?
না, তোমরা সবাই আরামসে নাকে হুড়ের তেল দিয়ে ঘুমাইবা।